আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বামী স্ত্রী কদর রাতে এই কাজ ভুলেও করবেন না, করলে আপনাদের আমল নামায় খালি শুধু গুনাই লেখা হবে। আর বিশেষ করে একজন স্ত্রীর আমল নামায় গুনাই লেখা হবে, কারণ কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। হ্যাঁ, এখানে যদি আপনার এই ভুলগুলা করেন তাহলে সওয়াবের পরিবর্তে আপনাদের আমল নামায় গুনাহ লেখা হবে। আসলে কোন সে ভুল বা কোন সে কাজ করলে আপনাদের এদিন রাতে সওয়াবের চেয়ে বরং গুনাহটাই হবে। আমাদের সমাজে অনেকই দেখা যায়, আমাদের কাছে এভাবে প্রশ্নটি করা হচ্ছে, অনেক সময় দেখা যায় আমার হাজব্যান্ড বা আমার হাজব্যান্ড ওয়াইফ অনেক সময় ঝগড়া করে আমরা পৃথক পৃথকভাবে আলাদা বিছানায় ঘুমাতে হয়। এমন তো অবস্থায় তাকে যদি জোর করি তাহলে সে আর কাছে আসতে চায় না, তাহলে এখন কি করার আছে? আসলে দেখুন, এটা হচ্ছে খুবই একটি ইন্টারেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ অ্যান্ড রিলেশনশিপ। এখানে যদি আপনারা পৃথক হয়ে ঘুমান তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজার হয়। কারণ প্রিয় শাইখ Mizanur Rahman Al Azhari সাহেবের একটি আলোচনায় এরকমভাবে উল্লেখ করেছেন যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি যত রিলেশন কাছাকাছি হবে তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি তারা পৌঁছাবে। এবং এটা হচ্ছে লাভ পিরামিডের মতন। লাভ পিরামিড বুঝেন, পিরামিডের এক মাথা থেকে আরেক মাথায় যত উপরে উঠবে ততই কিন্তু তারা কাছাকাছি হবে, এবং তারা যত দূরে যাবে তত কিন্তু আল্লাহর থেকে দূরে যাবে। কারণ মনে করুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিরামিডের উপরে মাথায়, এবং তারা যত দূরে যাবে তারা কিন্তু আস্তে আস্তে অনেক দূরে চলে গেল। এইভাবে তিনি ব্যাখ্যাটি করেছেন। আসলে তাই ঠিক, কারণ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি যত লাভ করতে পারে বা ভালোবাসা করতে পারে তাতে কিন্তু অনেকই সব হয়। এতে করে কিন্তু সাংসারিক জীবনে সুন্দর এবং সাংসারিক জীবন আয় উন্নতি বাড়ে, এতে করে কিন্তু বন্ডিংটাও ভালো হয়। আর যদি কোনো স্ত্রী যদি এরকম রয়েছে যে তিন শ্রেণী মানুষের নামাজ কবুল করা হয় না, তাদের নামাজ ঊর্ধ্বমুখী হয় না, তার মধ্যে হচ্ছে এক নাম্বার যে এক প্রকার হচ্ছে যে সে যে নারী তার স্বামীর অবাধ্য হয়ে যায়। অবাধ্য বলতে যে স্বামীর উপর স্বামী তার উপরে নাকুশ থাকে বা তার উপরে খুশি হয় না স্বামী, যে নারীর উপরে স্বামী খুশি থাকে না সেই স্ত্রীর নামাজ রোজা কোনো কিছুই কবুল হবে হয় না, ঊর্ধ্বমুখী হয় না, যতক্ষণ না স্বামী তার উপরে খুশি হচ্ছে রাগান্বিত থেকে। তো কদরের রাতটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। এটা হচ্ছে এক কেউ যদি কদর পায় তাহলে সে তিরাশি বছর ইবাদত করার সমান পরিমাণ সওয়াব পাবে। এ রাতে যদি আপনারা ঝগড়াঝাটি করেন, একজন আরেকজনের সাথে কথা বলতে চান না, আলাদা পৃথক পৃথক বিছানায় ঘুমান, এতে করে কিন্তু আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাদের উপরে রাগান্বিত হবেন। কারণ আপনি যদি আপনার স্বামীর সাথে রাগান্বিত অবস্থায় রাত কাটান, এতে কিন্তু আপনার গুনাহগার হতে হবে। আশা করছি আপনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ কখনোই রাতে ঝগড়া করতে যাবেন না, কারণ ঝগড়া করাটা কোনো মুমিনের কাম্য নয়।
ঝগড়া করলে কিন্তু শয়তান খুশি হয় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্ট পান। তাই আমরা কি করব, শয়তানকে কখনোই খুশি হতে দেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সর্বদাই খুশি রাখব। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন, আমরা কখনো কদরের রাত নয়, যে কোনো রাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কষ্ট দেব না এবং শয়তানকে খুশি করব না, কারণ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। আমরা শয়তানকে কখনোই খুশি হতে দেব না, আমাদের উপরে জয় হতে দেব না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য।